এদিন দমদমের সিঁথি কোরাস টেবিল টেনিস একাডেমির উদ্যোগে আয়োজিত হল অল বেঙ্গল টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ 2024। এদিন এই চ্যাম্পিয়নশিপে দূর দূরান্ত থেকে আগত টেবিল টেনিস প্লেয়াররা অংশগ্রহণ করেন। এই চ্যাম্পিয়নশিপে উপস্থিত ছিলেন কাকলি সেন। এই চ্যাম্পিয়নশিপকে সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্য উপস্থিত ছিলেন ক্লাবের কার্যকর্তা থেকে শুরু করে সংস্থার সাধারণ সদস্যরা।
চাপটা না, এইগুলোর মধ্যে দিয়ে চাপটা অনেকাংশে কমে যায়। আর সুস্থ সবল বাচ্চা যারা নিজেরা সুস্থ হবে শারীরিকভাবে এবং মানসিকভাবে, তারা একটা সুস্থ সমাজ গড়বে আগামী দিনে। তাই ওদেরকে খেলাধুলোর প্রতি ওদেরকে উৎসাহিত করা এবং তারা যাতে আরেকটু বেশি করে সময় দিয়ে আরেকটু মনোযোগ সহকারে খেলাধুলোগুলো করতে পারে, যার যেটাতে ইচ্ছে। কেউ ফুটবল ভালোবাসে, কেউ আবার ক্রিকেট ভালোবাসে, কেউ আবার টেবিল টেনিসটা এভাবে করছে, তো কেউ আবার ক্যারাটেটা করছে। তো সুতরাং যার যেটাতে ইচ্ছে, আমার মনে হয় বাবা মায়েরা সহ যারা রয়েছে এখানেও, যারা কোচ রয়েছে, যারা ট্রেনার রয়েছে, তারা যদি সেভাবেই তাদেরকে এনকারেজ করে, আমার মনে হয় তাদের সামনের দিনটা আর অনেক সুন্দর হবে। সবসময় মানুষের পাশে থাকেন পুরসভা প্রশাসন, এক্ষেত্রেও সেটার কোনো অন্যথা হয়নি এবং সুন্দরভাবে ব্যাপারটা সামলে গেছেন। প্রকৃতিও আমাদেরকে কৃপা করেছে, সেটুকু বলতে পারি। Thank you. ভালো লাগে আমার এটা করতে। আর কিছু ক্ষেত্রে যারা আমাকে সেইভাবে আমন্ত্রণ জানান, সুতরাং আমার কাজ হলো তাদের সেই আমন্ত্রণ রক্ষা করে তাদের পাশে থাকা। আর আমি গেলে যদি সেই জিনিসটার মধ্যে কোথাও এতটুকুও গ্লোরিফাই করা যায়, তো ডেফিনেটলি আমি তাদের সঙ্গে আছি এবং ভবিষ্যতেও থাকব। ধন্যবাদ। স্মৃতিকোরাস সেইভাবেই বাচ্চাদের পাশে থাকুক, আরো সুন্দরভাবে এই ধরনের কাজকর্মগুলো করুক, আরো বাচ্চাদেরকে আরো নতুন নতুন করে নতুন নতুন খেলাধুলোর মাধ্যমেও তাদেরকে সুস্থ রাখার চেষ্টা করছে, সেটা করুক। Thank you.
স্মৃতিকোরাসকে প্রথমে আমি ধন্যবাদ জানাবো যে এত বিজি সময়ের মধ্যে একটা সুন্দর টুর্নামেন্ট আয়োজন করেছে। এবং এই ক্লাবটা খুব অল্প দিনের মধ্যে শুরু, 2 বছর করছে এবং এর মধ্যে এখানে অনেক ভালো ভালো প্লেয়ার বেরিয়েছে এবং তারা অল ইন্ডিয়া লেভেলে তারা পারফরমেন্স করছে। তো ওদের প্রচুর চেষ্টা আছে এবং ক্লাবের পরিবেশটা খুব ভালো এবং সব রকম সুযোগ সুবিধা আছে, কোচেরা খুব ভালো এবং আশা করবো যে এখান থেকে আরও ভবিষ্যতে অনেক প্লেয়ার বেরোবে। এবং এটা খুব মানে ভালো দিক যে টেবিল টেনিসের জন্য একটা ক্লাব এত কিছু করছে বাচ্চাদের জন্য, সেটা খুব বেটার আর কি।
পরিবেশে তো ভালোই লাগছে, কারণ আমি আমি জয়ন্ত কুশীলালের ওনার সাথে হয়তো আমি অনেক জায়গায় গেছি এবং এরকম প্রোগ্রামে অনেক ইয়েতে আমি মুখোমুখি হয়েছি। কেন এই যে পরিবেশ খুব ভালোই লাগে আমার।
পরিবেশ খেলার জন্য, খেলা ডেভেলপমেন্টের জন্য তো এটা পরিবেশটা সুন্দর করা খুবই জরুরি এবং যেটা সৌভিক আর তার টিম এই সিনথি ক্লাব, কোরাস ক্লাব করেছে, আমার তো সেট আপটা দেখে খুবই ভালো লেগেছে এবং বলেছি তোমরা এবার নেক্সট অ্যাপ্লাই করবে পরের স্টেট চ্যাম্পিয়নশিপের জন্য। এটা তো স্টেজ 1 টুর্নামেন্ট, কিন্তু যে সেট আপ আছে আমার তো মনে হয় যে স্টেট চ্যাম্পিয়নশিপ করলেও হয়তো পেয়ে যাবে এবং আশা করি ভবিষ্যতে হবে এখানে স্টেট চ্যাম্পিয়নশিপ।
সুব্রত দা কোথায় গেল? সুব্রত দা সম্মানিত করছেন বাপি ঢালি, সিটি অ্যাসোসিয়েশনের টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বাপি। Thank you.
কোচ তাপসী সরকার, তাকে বরণ করা হচ্ছে। টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের অন্যতম চিফ কোচ। এবার আমরা আমাদের মধ্যে উপস্থিত আছেন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুব্রত দে। সুব্রত দে মহাশয়কে কিন্তু আমাদের এই টুর্নামেন্টটা পরিচালনা করে যান।
প্রথমেই সিটি কোরাসকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এত সুন্দর সুন্দর এবং সুযোগ করে দেওয়ার জন্য। বাংলা টেবিল টেনিস এই মুহূর্তে প্রায় সোনালি সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনারা যারা টেবিল টেনিসের সঙ্গে জড়িত, বাংলায় তারা পরিচালনা করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টেবিল টেনিস নিয়ে 1982 সালে আমাদের টেবিল টেনিস ছিল। সব দিক থেকে আমাদের প্রথমে এসেছে স্কুলটা করা সম্ভব হয়। এখন নানা রকম পুরস্কার তুলে দিয়েছে, অনেক রকম সুযোগ সুবিধা আছে। বাংলায় আমি প্রায় সব জায়গায় ফুটবল খেলেছি, এবং one of the best.
যাদের সহযোগিতায় সৌভিকরা স্কুল টেবিল টেনিস একাডেমি পরিচালনা।
আমি সিটি ক্লাবের পক্ষ থেকে প্রথমে অভিনন্দন জানাচ্ছি
রাজদীপ এসো। রাজদীপ সরকারের হাতে তুলে দিচ্ছেন পুরস্কার সুব্রত ঘোষ মহাশয়।
এবার আমরা পুরস্কার দেবো মহাশয়। উইনার রুদ্রাক্ষ দাস, নর্থ 24 পরগনা, বিজেপি নর্থ 24 পরগনা খেলোয়াড়। 15 বয়েজ, আন্ডার 15 বয়েজে রানার আপ রুদ্রনীল জানা পুরস্কার। রানার আপ রুদ্রনীল জানা, চ্যাম্পিয়ন হয়েছে ঈশান রায় ডিস্ট্রিক্ট। এবার champion Soham Mukherjee, runner up Rupam সরকারের পুরস্কার তুলে দিলেন Rupam Ghosh, Tapasi Sarkar. Runner up Soham Mukherjee, champion Rupam Sarkar, Hooghly district. Winner Ayan Ghosh. এবার পুরস্কার দেওয়া হবে আন্ডার 11 গার্লস।
আমি ধরে নিচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে, আমি বলছি।
হ্যাঁ, কি বলবেন আজকে এখানে এই চ্যাম্পিয়নশিপের ব্যাপারে?
চ্যাম্পিয়নশিপের সাথে চ্যাম্পিয়নশিপের পিছনে একটা বহুত একটা খাটনি হয়। প্রথম হচ্ছে আমাদের স্টেট অ্যাসোসিয়েশন। এখন যে রিসেন্ট স্টেট অ্যাসোসিয়েশন যেটা টিম আছে, that is a wonderful team. আর ওদের ভালোবাসা for table tennis is very good. So that means future of Bengal is in very very good hands. এটা একটা কথা। এবার এই পরিপ্রেক্ষিতে আর consequently this tournament also was organized very very well. Souvik and his team, Sithi Chorus Club and their team, তারা খুব খেটে বিউটিফুলি টুর্নামেন্টটা করেছে আর তার ফলটা পেয়েছে। এত বড় সিনিয়র আমাদের কর্মকর্তা অফ বেঙ্গল মন থেকে বলছেন যে আরো বেটার টুর্নামেন্ট অ্যালটমেন্ট হবে। তো এটা এই টুর্নামেন্টেরই প্রাইজ এরা পেয়েছে। And players are playing very well. R future of Bengal is very bright. बहुत अच्छे अच्छे players are playing really good. They are very dedicated, hard work, guidance is very good. So overall very very bright picture for West Bengal.
হচ্ছে, আসছে আসছে।
দাদা, কি বলবেন, আজকে এখানে এত সুন্দর টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ হলো, কি বলবেন?
আমরা এই প্রথমবার সিটি ক্রস ক্লাবে প্রথম অর্গানাইজ করলাম all Bengal table tennis championship. আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এসেছিলেন অ্যাসোসিয়েশনের এবং আমাদের ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই ছিলেন। আমাদের ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার মানে অত্যাধিক আমাদের মানে ভালোবাসেন এবং আমাদের টুর্নামেন্ট করতে মানে যথোপযুক্ত সাহায্য করেছেন। এর সাথে আমি বিশেষভাবে নাম করবো আমার গার্জিয়ানসদের, যারা দিন রাত পরিশ্রম করে টুর্নামেন্টটাকে সফল হতে সাহায্য করেছেন। বেসিক্যালি রাজাদা, সবাই যারা আছে, তাপস, আমার কোচেস টিম যারা আছে, কৌশিক, আর্য, সার্থক, তাপস, সবিতাদি, প্রত্যেক দিন ওরা সকাল 8টা থেকে আজ 10টা অব্দি এখানে টুর্নামেন্টে ছিল এবং ওরা নিঃস্বার্থভাবে নিরলসভাবে খেটে গেছে টুর্নামেন্টে সাকসেস করার জন্য।
আচ্ছা, প্লেয়ারদের উদ্দেশ্যে কি বলবেন?
প্লেয়ার হচ্ছে আমাদের ক্লাব থেকে একজন চ্যাম্পিয়ন হচ্ছে টুর্নামেন্টে এবং আমার এখানে তিনজন ইন্টারন্যাশনাল প্লেয়ার আছে এবং বাকি 17টা ন্যাশনাল লেভেলের প্লেয়ার আছে এবং তারা সামনে স্টেট চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টে নিজেদেরকে টুর্নামেন্টের জন্য নিজেকে গ্রোথ করার চেষ্টা করছে এবং সামনে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপও আছে পঞ্চকুলা এবং সেই জিনিসের প্র্যাকটিস আমরা শুরু করে দিয়েছি। আজকে টুর্নামেন্ট আজকে শেষ হলো, আমরা সামান্যতম ব্রেক নিচ্ছি না। টুর্নামেন্ট 7টায় শেষ হয়েছে, আমরা 8টাতে প্র্যাকটিস শুরু করে দিয়েছি। প্লেয়াররা তো এসে গেছে, আমরা নেক্সট টুর্নামেন্টের প্রতি আমরা এগিয়ে চলছি ফোকাস করে।
Thank you. হ্যাঁ, কি বলবেন দাদা, আজকে এখানে এত সুন্দর টেবিল টেনিস, হ্যাঁ ধরে নিন, এত সুন্দর টেবিল টেনিস কম্পিটিশন হলো, কি বলবেন? চ্যাম্পিয়নশিপ হলো,
না, টুর্নামেন্ট সিটি কোরাস সম্ভবত এটা প্রথম বছর টুর্নামেন্টটা করলো, স্টেজ ওয়ান টুর্নামেন্ট হয়েছে, কিন্তু অর্গানাইজেশনের তরফ থেকে ইট is flawless, অসম্ভব ভালো একটা টুর্নামেন্ট হয়েছে এবং রাজ্য সংস্থা নিশ্চয়ই ভবিষ্যতে চিন্তা করবে আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ কোনো টুর্নামেন্ট এদের দেওয়ার জন্য, কারণ এদের যে ভেনু, সেই ভেনুটা পশ্চিমবঙ্গে যতগুলো ভেনু আছে তাদের মধ্যে অন্যতম সেরা।
প্লেয়ারদের উদ্দেশ্যে কি বলবেন?
প্লেয়ারদের উদ্দেশ্যে বলবো যে যেখানে এখন বাংলার টেবিল টেনিসের জোয়ার চলছে, এই জোয়ারটাকে ধরে রাখতে হবে, আরো এগিয়ে নিয়ে যেতে হবে। 2000 সালের মানে 90 19 ইয়েতে যে জোয়ারটা আমরা দেখেছিলাম, আমরা এই এখন আমাদের যে 11, 13, 15, 17 বা 19-এ যে খেলোয়াড়রা যা খেলছে, আগামী 4-5 বছর পরে আমরা আবার বাংলা রাজত্ব করতে পারবে সর্বভারতীয় ক্ষেত্রে, এই আশা আমরা রাখছি। আমরা সঠিক দিকে এগোচ্ছি এটুকুনি বলতে পারি এবং তার জন্য পূর্ণ কৃতিত্ব এই ক্লাব এবং কোচিংয়ের।
এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে পেরে অত্যন্ত খুশি ও আনন্দিত পার্টিসিপেন্ট এবং তাদের অভিভাবক অভিভাবিকারা। Bureau report, news Bangla.